অ্যালমন্ড লক্ষা আছে, হ্যাঁ, এগুলো কবুতরগুলো দাম চাচ্ছি অনলি 600 টাকা করে।
এখানে রেড চোখের ভিতরে বেশ কয়েকটা কবুতর আছে, কাচুরি, কামাগার, গোল্ডেন। সাইডে বেশ হিউজ পরিমাণে টেডি কালেকশন গুলো আছে। হাই ফিলার কবুতরের দিক থেকে সব থেকে বেশি কবুতর পাওয়া যায় এখানে। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো দর্শক, আজকে চলে আসলাম খুলনার সব থেকে বড় কবুতরের হাট নয়াবাটি কবুতরের হাট। আর আজকের একটা বেশ জমজমাট। আপনাদেরকে একটা কথা বারবারই বলি, আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে লেনদেন করবেন। আর এই হাটের অবস্থানটা হচ্ছে খুলনা খালিশপুরে।
ও ভাই ভালো আছেন তো ভাই? ভাই এইখানে সব মায়া আর মদ্দাগুলো নিচে রাখা। এর মধ্যে ভাই 128 আছে, মৈশুর আছে, বেনারস আছে, সারানপুরি আছে, তারপর সাকি টেডি আছে, তুলা আছে, গলায় লাল আছে।
প্রাইসটা কেমন ভাই?
এই প্রত্যেকটা কবুতরের দাম চাচ্ছি আপনার পাইকারি দাম বলি, প্রত্যেকটা কবুতর 1000 টাকা করে পিস। নর উপরে মাদি, সব সেটের কবুতর ভাই, মাস্টার পেয়ার কবুতর, দেখার মতো কবুতর।
এইগুলো মাদি আর এগুলো হচ্ছে না,
হ্যাঁ নর, এই সব উপরে মাদি রাখা, নিচে নর, এবং সব মাস্টার পেয়ার, সব হাই প্লেয়ার, পাকিস্তানি প্লেয়ার।
এটা তো হাই ফ্লায়ার কবুতর।
টেডি আছে, 128 আছে, জনসিনা আছে, সাকি আছে, বেনারস আছে, গলা লাল আছে, সারানপুরি আছে।
আচ্ছা, এই নর আর এই মাদি পেয়ার করে নিলে কেমন রাখা যাবে?
এক ওই নর আর মাদি যদি রাখা হয় 2500 টাকা রাখা হবে ভাই, 2500।
2500 না?
আর এই নিচে আছে দুই জোড়া, দেখেন দেখার মতো, এক জোড়া বাটারা আছে, এক জোড়া আছে লাল পারি কবুতর আছে। বাটারা জোড়া দেখেন, ওই যে ওই সুন্দর এবং স্প্রিং এর কবুতর। এই কবুতর জোড়া গুলো দাম চাচ্ছি অনলি 2500 টাকা করে জোড়া। যদি কোনো ভাই প্রয়োজন থাকে একত্রিত ভাবে কবুতর নিলে কিছু ছাড় আছে, আর আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে আরো ছাড় আছে। আর এই পাশে আছে ভাই গোল্ডেন আছে এক সেট, লোটন আছে।
গোল্ডেন ভাই না?
হ্যাঁ হ্যাঁ গোল্ডেন, গোল্ডেন কবুতর দুটো দেখেন, আছে লোটন।
এই দুইটা গোল্ডেন কেমন চাচ্ছেন?
আর এই পাশে আছে ভাই সাকি টেডি আছে।
এই গোল্ডেন পেয়ারটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ গোল্ডেন বিয়ারটা জোড়া দাম চাচ্ছি 3000 টাকা।
3000।
আর এই পাশে সাকি টেডি আছে, দাম চাচ্ছে 2500 টাকা।
এটা 2500।
হ্যাঁ ভাই,
আর এই সাইডে কি ফেন্সি?
হ্যাঁ আর রাসগোলা আছে, এমনি গুলা আছে, লোটন আছে, তারপরে আপনার অ্যালমন্ড লক্ষা আছে। হ্যাঁ এগুলো কবুতর গুলো দাম চাচ্ছি অনলি 600 টাকা করে পিস।
600 টাকা পিস, লক্ষা কবুতর,
হ্যাঁ পিস, হ্যাঁ লক্ষা কবুতর 600 টাকা পিস, তারপর অ্যালমন্ড।
অ্যালমন্ড কালার।
হ্যাঁ ও ভাই আরো কবুতর আছে, আমি বিভিন্ন ধরনের কবুতর আছে দেখাইতে পারবো।
হ্যাঁ ভাই,
আমার নাম অনুপ, আমার মোবাইল নাম্বার 01400 979297। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কোনো কবুতর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমারও তো সবাই কম বেশি চেনেন, বাংলাদেশের 64 জেলার লোক কম বেশি আমার চেনে।
এটা হচ্ছে খুলনার খালিশপুর কবুতরের হাট। আর এখানে প্রচুর আজকে আর কি কবুতর ক্রেতা বিক্রেতা আছে। এই সাইডে রোড চলে গেছে, এখানেও আছে, এই সাইডে আছে, এই সাইডেও আছে। তাছাড়া এই সাইডে আপনারা কবুতরের পাশাপাশি পাখি পাবেন, হাঁস মুরগি সবকিছু পাবেন। এই সাইডে মূলত এই যে বট গাছ, বট গাছের এখানে কবুতর গুলো পাওয়া যায়। এখানে হিউজ পরিমাণে কবুতর আছে, বেশিরভাগ হাই ফ্লায়ার কবুতর গুলো পাওয়া যায়। এখানে প্রচুর কবুতর উঠছে আজকে। এই সাইডেও বেশ কবুতর আছে।
আপনারা যারা কবুতরের রিং নিতে চাচ্ছেন বা কবুতরের খাবার পর এখান থেকে নিতে পারেন। এখানে বিভিন্ন রকম রিং গুলো আছে, দেখেন। রাবারের রিং গুলো নাই কাকা, রাবার? হ্যাঁ, আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই রাবারের রিং গুলো দেখানোর জন্য। এগুলো পিস কত করে? 1 টাকা করে পিস। আর প্যাকেট নিতে চাইলে 360, 400 টাকা। প্যাকেট নিলে 400 টাকার মধ্যে নিতে পারবেন। এই কাকা হচ্ছে এই বট গাছের এইখানটাই বসে, এখানে আসলে পাবেন। তাছাড়া ওই সাইডেও বেশ কিছু দোকান আছে। আর এই সাইডে দেখেন কবুতরের পাশাপাশি বাজরিগার পাখি আছে, ককাটেল পাখি, লাভবার্ড, এগুলো পেয়ে যাবেন। আর এখানে কয়টা আলিওয়ালা 35 এর রানিং পেয়ার। তাছাড়া এই সাইডে বেশ কিছু বাচ্চা আছে টেডি কবুতরের। আর এই সাইডেও আছে, এই সাইডেও বেশ কবুতর। আর হিউজ পরিমাণে আপনারা যারা এই খুলনার বাইরে থেকে আসতে চাচ্ছেন এই হাটটা ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে হাই ফিলার কবুতরের দিক থেকে সব থেকে বেশি কবুতর পাওয়া যায় এখানে। এখানে আছে হচ্ছে আপনার চোখ লাল আছে একটা, এখানে টেডি আছে, সাহারানপুরি আছে। তাছাড়া এই সাইডেও আরো বেশ কবুতর, এখানে আপনারা আসলে এই কবুতরগুলো নিতে পারবেন। আর ওই যে পিছনে যে বট গাছ, এই বট গাছের এইখানটাতে মূলত যে রোডগুলো চলে গেছে, এখানে আসলে কবুতরগুলো দেখতে পারবেন। এইখানটাতে সব গিরিবাজ কবুতর, দেশি না, দেশি আছে, গোলা আছে, কিছু গিরিবাজও দেখতে পাচ্ছি।
দেশি দেশি গোলা। হ্যাঁ, তাও আছে মিক্সার।
হ্যাঁ, এখানে আর কি মিক্সড কবুতর। এই ভাই নিয়ে আসছে। ভাই কি এখন আসলেন নাকি?
এর মধ্যে পারে ড্যানিশও আছে,
এখন নিয়ে আসছেন না?
ড্যানিশ ড্যানিশ আছে, হুমার আছে।
9টার দিকে আসছে। আর দেশির পাশাপাশি বেশ কয়টা ফেন্সি কবুতরও আছে এর ভিতরে মিক্স করা। ভাই এর দেশি কেমন জোড়া? আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দাম।
ভালো আছেন?
জি ভাই, কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে পোটার আছে, সিরাজি, তারপরে গররা আছে, নান আছে, কিং আছে, মাল্টেস।
মানে এখান থেকে এই পর্যন্ত সব আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশ পর্যন্ত আমার সব।
এখানে কি কবুতর আছে ভাই?
এই লাল এক জোড়া পোটার আছে, ওটা পাঁচ পরে আছে, পাঁচ পর।
কোটার বল, এটা জোড়া।
হ্যাঁ জোড়া পাঁচ পালক হয়েছে কেবল।
কত যাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়া 2000।
2000।
আর এই এক জোড়া সিরাজি আছে, এটাও 5 পর 6 পরে আছে, এই জোড়া 1000, 1000।
হ্যাঁ, 1000।
একটা নানের মায়া আছে সিঙ্গেল, ওটা 600 টাকা দাম।
সিঙ্গেল 600,
আর এই গররা আছে 1000 করে জোড়া, 1000।
1000। এখানে
এই কিং আছে এক জোড়া, এটা 1500 দাম,
1500,
মডেনা। আর একটা মাল্টেস আছে 2000 মদ্দা, এটা এটা ফিলব্যাক রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
2000। এটা কি কবুতর? ফিলব্যাক
এই জোড়া হচ্ছে আপনার 5000, 5000।
5000,
ফিলগুলো দেখা যায় একটু ভালো করে, তাহলে নাহলে বুঝবে না তো।
মানে খুব ভালো কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ ভালো কোয়ালিটির ফিল।
ফিল্ডগুলো খুব ফার্স্ট ক্লাস। একটা স্পেঞ্জেল মডেল।
এই সাইডে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
মটে না রানিং।
এটাও 5000।
কত? 5000 টাকা।
এক জোড়া জ্যাকোবিন আছে, 2-3 পর হয়েছে কেবল।
2-3 পর।
হ্যাঁ, 2-3 পর, আরো সুন্দর কেস টেস আসছে। বেবি কেবল 2-3 পরের বাচ্চা, অ্যালমন্ড 2000 টাকা চাচ্ছে।
কত যাচ্ছেন? কি কবুতর ভাই এটা?
এই জায়গা হচ্ছে একটা আছে অ্যান্ডোলেজিয়ান রেসারের একটা মায়া, এই যে, হ্যাঁ এই যে সামনেরটা এই মায়া, এটা হচ্ছে 1500 চাচ্ছি, দাম আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করে দেওয়া যাবে।
মায়া। হ্যাঁ,
আর ওই জায়গা হচ্ছে আপনার এক্সিবিশন, হ্যাঁ নর্মাদি কনফার্ম আছে, জোড়া আছে, রানিং পেয়ার, ঠিক আছে।
কত যাচ্ছেন?
এটা হচ্ছে 3000 চাচ্ছি।
3000।
এই জায়গা আছে ম্যাকপাই আছে, 2 পেয়ার আছে, একটা সিঙ্গেল মায়া আছে, হলুদটা মায়া সিঙ্গেল। হ্যাঁ, আর ওদিকে দুইটাই জোড়া জোড়া আছে, ওইটা 1500 করে জোড়া, 1500 করে জোড়া।
হ্যাঁ, 1500। কি
একটা আছে আপনার মডেনার মায়া, মডেনার তো না, স্ট্রেচার, লাল স্ট্রেচারের মায়া, হ্যাঁ সিঙ্গেল মায়া 1500 টাকা দাম।
মটে 1500।
আর ওইখানে এক জোড়া কোকা আছে, অ্যারাবিয়ান কোকা, ওই একটু কালচা কালচা আছে, এটা মদ্দা 2000 টাকা দাম।
না মদ্দা না? 2000।
এই জায়গায় আছে আপনার হচ্ছে তিনটাই মদ্দা, ঠিক আছে, একটা আউলের মদ্দা, একটা ড্যানিশ, আর একটা হচ্ছে এই, এগুলো 600-700 করে পিস ঘরে।
তিনটে 600-700।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ নাদিম, আর নাম্বার হচ্ছে 01919547367।
ভাই না।
এই নাম্বারে যে কোনো জায়গায় যোগাযোগ করলে যে কোনো জায়গায় কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব, গাড়ির মাধ্যমে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
তো দর্শক, এই সাইডে কবুতরের পাশাপাশি বেশ পাখি আছে। এখানে আছে দেখেন, এই সাইডে বেশ পাখি, বাজরিগার আছে, টিয়া পাখি আছে, ঘুঘু আছে, এখানে লাভবার্ড আছে, প্রচুর পরিমাণে পাখি। আর এটা হচ্ছে এই যে স্কুল আছে, নয়াবাটি স্কুলের সামনে আসলে এই পাখিগুলো পাবেন। এখানে এক ভাই তিনটা কিং কবুতর নিয়ে আসছে, আপনার নাকি এটা ভাই? হ্যাঁ, কত চাচ্ছেন? 3000 এই সাদা দুইটা। আর এটা মেল না ফিমেল? লালটা মদ্দা না? আচ্ছা, সেল হয়ে গেছে না? সব কি ফেন্সি কবুতর আপনার? নাম্বার বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
01712170054।
এই teddy kobutor না এগুলো? কত করে চাচ্ছেন সেট? 3000। এই যে জোড়া না? বাসায় কি আর আছে?
হ্যাঁ, বাসায় আছে।
এই সামনের আর পিছনে এটা কি জোড়া? 3000।
হ্যাঁ
আর ওই পিছনে ওই দুইটা একটা সেট।
হ্যাঁ, এই দুটা মদ্দা জোড়া, এই জোড়াও 3000 টাকা।
এই বাসায় কি ওড়ানো আছে?
হ্যাঁ, বাসায় উড়েছি, ঘন্টা পাশে উড়েছি আমি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতর।
ভাইয়ের নাম কি?
আমার নাম হানিফ শেখ।
ফোন নাম্বার থাকলে বলে দেন।
01946635390।
মানে প্রতি হাটে আসেন এই নয়বাটি হাটে?
হ্যাঁ, প্রতি হাটে নয়াবাটি আছে।
এখানেও বেশ কয়েকটা teddy kobutor আছে। পিছনের ওইটা নর, আর সামনের এটা হচ্ছে খুব সম্ভবত মাদি হতে পারে। অনেকে রাজশাহী থেকে, চাপাই থেকে আমার কাছে জানতে চান ভাই খুলনার হাটে এই কবুতর গুলো পাওয়া যায় কি? তো দেখেন এখানে হিউজ পরিমাণ কবুতর আছে। আর যেহেতু এখন মোটামুটি 12টা বাজতে যায়, হাটটা প্রায় শেষের পথে, সকাল টাইমে করে একটু আসলে কবুতর গুলো আপনারা নিতে পারবেন। এখানেও বেশ কবুতর আছে। ভাই কত করে চাচ্ছেন জোড়া?
এখানের আপনার সবকটা মায়া পার পিস আছে 1000 টাকা করে। একটা আছে,
1000 টাকা করে পিস।
হ্যাঁ জি, এই আছে 500টা মায়া।
দামাদামের সুযোগ আছে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওর নাম হচ্ছে মনির।
এটা কি গোল্ডেন? আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন। হ্যাঁ,
0163 কিংবা 7052499।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
জি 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 জি।
দর্শক, এই যে বট গাছ আছে, বট গাছের নিচেও কিন্তু আপনারা অসংখ্য পরিমাণে কবুতর পাবেন। আর ভিডিওতে আপনারা যে ভিডিওগুলো দেখেন এই বট গাছের নিচে, এখানে কিন্তু হিউজ পরিমাণে টেডি কবুতরের কালেকশন আছে। তাছাড়া এই বট গাছের সাইড গুলাতেও বেশ কবুতর আপনারা পাবেন। এখানে দেখেন হিউজ পরিমাণে কবুতর। এখানে রেড চোখের ভিতরে বেশ কয়েকটা কবুতর আছে, কাচুরি, কামাগার, গোল্ডেন। এছাড়া এই সাইডে আছে teddy kobutor. আর এই সাইডে বেশ হিউজ পরিমাণে টেডি কালেকশন গুলো আছে। এখানে মূলত সাব্বির ভাইয়ের কাছে আসলে কবুতর গুলো পাবেন। এখানে বেশ কিছু বাচ্চা আছে, তাছাড়া এখানে বেশ কবুতর আছে। শিমু আজকে কোন হাটে আসছেন?
এই খুলনা খালিশপুর নয়াবাটি হাটে।
আরে সাতক্ষীরা থেকে ডিরেক্ট খুলনায় চলে আইছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তা আজকে তো বেশ কালেকশন আছে নাকি?
কালেকশন আরো বিক্রি করে ফেলেছি।
আরে বিক্রি হয়ে গেছে, আমি একটু লেটে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, তা কি কি আছে দেখান তাহলে আমাদের।
এই বোম্বাই, এটার ভিতরে আছে বোম্বাই, শার্টিং, রেসার।
এটার মধ্যে কি কি আছে? আচ্ছা, ভাই বোম্বাই দুইটা বাচ্চা।
বাচ্চা
হ্যাঁ, কত যাচ্ছেন?
1500 টাকা,
1500। আর রেসার
রেসার 1500 টাকা।
1500। এই সাইডে কি আছে?
এ সাইডে রাসগোল্লা আছে, ওই রেসার আছে, বাগদাদি হোমা আছে, কিং আছে।
ওই পিছনের ওইটা কিং না?
হ্যাঁ,
হ্যাঁ, কত যাচ্ছেন?
ওটা 2000।
2000। আর এই রেসার গুলো
রেসারগুলো 1500, 1200।
1500। মোটামুটি এই হাটে তো আসা হয় নাকি?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
হ্যাঁ, নামটা বলে দেন।
আমার নাম Mohammad Shahadat Hossain Shimul. Phone number 01535191461।
ভাই বাচ্চা কত যাচ্ছেন?
এটা 10K।
10,000। মানে এর জাতটা কি? পার্সিয়ান। আপনার বাসার না?
বাসার।
বাসার ব্রিড করে বাচ্চাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মেল না ফিমেল ভাই এটা?
ভাইয়া, ফিমেল।
ফিমেল না? এই ভ্যাকসিন কি করানো আছে?
ভ্যাকসিন ভাইয়া কিছুদিন পরে করালে ভালো হবে, বাট এর ফাদার মাদার যে ক্যাটগুলো আছে ওগুলো ভ্যাকসিনেটেড।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, কত যাচ্ছেন? 10,000।
10,000।
ভাইয়ের ফোন নাম্বার থাকলে দিয়ে দিন ফোন নাম্বারটা।
আমার ফোন নাম্বার হচ্ছে 01915938237।
এই নম্বরে যোগাযোগ করলে তো পাঠাতে পারবে।
Sure sure.
এখানে বেশ গ্রে কালারের ককাটা, এখানে রানিং আছে চারটা। এছাড়া এই সাইডে মুখী আছে এক পেয়ার। আর এখানে বেশ কিছু বাজরিগার পাখি আছে।
Yellow colour. ভাই কত করে চাচ্ছেন জোড়া? জোড়া চাচ্ছেন কত করে? 700 করে না? এই ভাই 700 করে চাচ্ছে বাজরিগার লুটিনো। আর এই সাইডে বেশ আছে, এখানে দেখেন বেশ হিউজ পরিমাণে এই পাখিগুলো নিতে পারবেন। তাছাড়া এখানে আপনারা যারা রঙিন মাছ নিতে চাচ্ছেন তারাও কিন্তু এখানে নিতে পারবেন। ভাই এগুলো কি বাচ্চা? কত করে চাচ্ছেন পিস? কত করে চাচ্ছেন পিস? চাচ্ছেন কত? মেল কত চাচ্ছেন? 6000। আর ফিমেল গুলো 5000 না? বাসার হোম ব্রিড আপনার? বাসার হোম ব্রিড। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার কি আছে? হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ তানভীর হোসেন। 01339116640।
দর্শক দেখেন এই সাইডে কবুতরের পাশাপাশি বেশ একুরিয়ামের যে ফিশগুলো ওইগুলো এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ ভাই, এগুলো কি মাছ? কত করে এগুলো পিস? পিস কত করে? 40। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি গোল্ড ফিশ? কমেট। এগুলো কত করে জোড়া? 60 টাকা না? আর এখানে বিভিন্ন প্রকারের মাছ আছে, অ্যাঞ্জেল ফিশ আছে, তাছাড়া এখানে দেখেন বেশ প্রকার এই মাছগুলো নিতে পারবেন। তাছাড়া এখন যেহেতু 12টা বাজতে গেছে, হাটটা মোটামুটি শেষের দিকে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের এই হাটটা তো নয়াবাটি হাটটা তো ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যেখান থেকে কবুতর নেন না কেন বা যাবতীয় কিছু নেন না কেন, লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে লেনদেন করবেন। আর এই হাটের লোকেশনটা আরো একবার বলে দিই, এটা হচ্ছে খুলনার ভিতরে, খুলনা খালিশপুর নয়াবাটি যে স্কুল আছে, স্কুলের সামনে হাটটা বসে, সপ্তাহে একদিন বসে, শুক্রবার সকাল থেকে মোটামুটি দুপুর পর্যন্ত হাটটা চলে। আর আরেকটা হাট হয় হচ্ছে আপনার ফুলবাড়ি গেট, ওটা হচ্ছে বিকাল 3টা থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাটটা চলে। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সামনের ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, বাই।